নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এটা আজকে আমাদের প্রথম ক্রিকেট ভিডিও। আজকে আরও একটা ক্রিকেট ভিডিও আসবে রাত্রের দিকে, তো সেটাও দেখে নিও, রাত 10টা নাগাদ আসবে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে অফিসিয়ালি কিন্তু বিদায় জানিয়ে দেওয়া হয়েছে Chandrakant Pandit কে, এবং তার পাশাপাশি হয়তো আরও একজনকে খুব তাড়াতাড়ি KKR বিদায় জানাতে চলেছে, সেই নিয়ে আমরা কথা বলবো। এবং তারও আগে কথা বলবো Gautam Gambhir বনাম ইংল্যান্ডের পিচ কিউরেটর নিয়ে। তো সেখানে কিন্তু এই যে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড 5 ম্যাচের টেস্ট সিরিজ, যত দিন যাচ্ছে নাটকীয়তা ততই বাড়ছে। মানে এই টেস্ট সিরিজটা নাটকীয়তার দিক দিয়ে তো বর্ডার গাভাস্কার ট্রফিকেও টপকে দিয়েছে। ইন্ডিয়া যখন অস্ট্রেলিয়াতে খেলতে গেল, ভাবছিলাম 5 ম্যাচের টেস্ট সিরিজ আছে, আলাদাই মজা আসবে, হয়েছে। বাট এই ইংল্যান্ড টেস্ট সিরিজটা আলাদা লেভেলে যাচ্ছে। প্রথম দুটো টেস্ট ম্যাচ সেরকম কিছু হয়নি, দেন তৃতীয় টেস্ট লর্ডসে উত্তেজনা খুবই বাড়ে, খুব নাটকীয় একটা টেস্ট ম্যাচ হয়। দেন চতুর্থ টেস্ট ম্যাচটা ঠিকঠাকই যাচ্ছিল, তবে লাস্ট দিন বেন স্টোকস একদম বাচ্চাদের মতো আচরণ শুরু করে, বাকি ইংল্যান্ড টিম স্লেজিং শুরু করে। কারণ কি, ইন্ডিয়াকে তাদের কথা মতো চলতে হবে। তারা আর হাঁপিয়ে গেছে, বল করতে পারছে না, খুব টায়ার্ড হয়ে গেছে, তাই তারা হ্যান্ডশেক করে নেবে। জাদেজা আর ওয়াশিংটন সুন্দর কেন 100 করবে, তারা হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে যাওয়া প্লেয়ারদের এগেনস্টে কেউ 100 করে, ইয়ার কি হচ্ছে, এটাই স্টোকসের দাবি ছিল। বাট জাদেজা আর ওয়াশিংটন তো ভাগ বেন স্টোকস বলে দিয়েছিল, এবং তারপর কিন্তু রীতিমতো সেই নিয়ে চর্চা চলছে। এরই মাঝখানে কিন্তু আজকে আরও এক কন্ট্রোভার্সি, এবং এবারে কিন্তু মেন ক্যারেক্টার Gautam Gambhir, যাকে নিয়ে কন্ট্রোভার্সি মিস করছিলাম আমরা। Gautam Gambhir এই টাইপের একটা স্পাইসি সিরিজে ভাই কিছু তো একটা দরকার। এবং গৌতম গম্ভীরের আর কি কন্ট্রোভার্সি বা ঝামেলা যেটাই বলো না কেন হলো কার সাথে, লি ফর্টিস, যে কিন্তু ওভালের পিচ কিউরেটর। তো এই ওভালের যে পিচ কিউরেটর লি ফর্টিস, সে একটু নিজেকে বড় হনু ভাবে। এটা তো আমাদের কাছে নতুন কিছু নয়, আমরা সুজন মুখার্জিকে দেখে অভ্যস্ত ইডেনে। তো সেই জায়গাতে কিন্তু সেই লি ফর্টিস আগেও অনেকবার কন্ট্রোভার্সিতে জড়িয়েছে। এর আগেও ইন্ডিয়ান টিমের সঙ্গে তার ঝামেলা হয়েছে, ইন্ডিয়ান ওমেন্স টিমের সঙ্গে সমস্যার কথা সামনে এসেছিল। তার আগে 2023 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আগে ইন্ডিয়াকে আন্ডার প্রিপেয়ার পিচ দেয় প্র্যাকটিস করার জন্য, যেটা নিয়ে রবিচন্দ্রন অশ্বিন তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়ায়। তবে আজকে যেটা হয়েছে সেটা একটু হাইফাই লেভেলের হয়ে গিয়েছে গৌতম গম্ভীরের সঙ্গে। সেখানে যে ভিডিও সামনে আসে সেখানে যতটুকু শোনা যায় সেখানে কিন্তু পিচ কিউরেটর গৌতম গম্ভীরকে বলে যে বেশি চেঁচিয়ে কথা বলো না, আমাকে ম্যাচ রেফারির কাছে রিপোর্ট করতে হবে। Gautam Gambhir বলে যাও রিপোর্ট করতে যাও, তোমার যা ইচ্ছা করো, এফ অফ সেই ওয়ার্ডটা ইউজ করে। দেন ভারতের ব্যাটিং কোচ সিধাংশু কোটক এসে কিন্তু Gautam Gambhir এবং লি ফর্টিসকে একটু দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই জায়গাতে কিন্তু Gautam Gambhir সিধাংশু কোটককেও বলে, লি ফর্টিসকে একটা গালি হিসেবে ইউজ করে বলে যে ওর সাথে কোনো ডিসকাশন করার দরকার নেই, ওকে বলো গিয়ে আর কি ম্যাচ রেফারির কাছে রিপোর্ট করতে, ওর যা ইচ্ছে ওকে করতে বলো, ওর সাথে কোনো ডিসকাশনের দরকার নেই। তারপর লি ফর্টিস কিছু একটা বলে যেটা শোনা যায় না, তবে Gautam Gambhir সেখানে ক্লিয়ারলি বলে you stop it, don't tell us what we need to do. আর একাধিকবার কিন্তু এটা গৌতম গম্ভীরকে বলতে শোনা যায়, don't tell us what we need to do, মানে আমরা কি করব সেটা তোমাকে বলতে হবে না। এই কথাটা কিন্তু বারবারই Gautam Gambhir আর কি ওভালের পিচ কিউরেটরকে বলে। দেন সে আবারও কিছু একটা রিপ্লাই দেয়। এবার সে একটু আস্তে কথা বলছিল, সেগুলো শোনা যাচ্ছিল না, বাট Gautam Gambhir রীতিমতো অ্যানিমেটেড ছিল। Gautam Gambhir যেটা বলে সেটা অনেকটা এইরকম, okay you don't tell any of us what you need to do, you don't tell us, you don't have any right to tell us. এবং তারপর তাকে বলে you are just a groundsman, so just stay in your capacity, you are just a groundsman, nothing beyond that, just a groundsman. তো এটা কিন্তু বলে Gautam Gambhir, মানে লিটারেলি তাকে কিন্তু লাস্টে বলে যে তুমি শুধুমাত্র মাঠের কাজকর্ম দেখার জন্য আছো, তুমি একটা গ্রাউন্ডসম্যান, গ্রাউন্ডের কাজ করো, আমরা কি করব, আমাদের কি করতে হবে না হবে সেই সব কিছু তোমাকে বলতে হবে না, তুমি তোমার লিমিটের মধ্যে থাকো, তুমি তোমার অকাতে থাকো। এটাই কিন্তু Gautam Gambhir বলে। লিটারেলি এটা হওয়ার পর থেকে কিন্তু কন্ট্রোভার্সি আবারও শুরু হয়ে গিয়েছে। এবার অবশ্যই যারা ইংলিশ আর কি সাপোর্টার আছে তারা তো গৌতম গম্ভীরকে সমালোচনা করবেই, কারণ তারা স্টোকসের ওই বিহেভিয়ারটাকে সাপোর্ট করছিল যেটা লাস্ট ম্যাচে হয়েছে। আর তো সেখানে ইংলিশ মিডিয়া হয়তো এবার বড় বড় রিপোর্ট লিখবে এই নিয়ে, গৌতম গম্ভীরকে ক্রিটিসাইজ করে যে কীভাবে সে বলতে পারে জাস্ট এ গ্রাউন্ডসম্যান, এরকম তো বলা উচিত না, এরকম বলবে। তবে আর কি তাদের কিউরেটর কি বলেছে সেই বা কি করেছে সেটা তো তারা লিখবে না। এবং তারই সঙ্গে সঙ্গে আমাদের তো ঘরের শত্রু বিভীষণও কম নেই, অনেকেই আছে যারা গৌতম গম্ভীরকে কীভাবে ক্রিটিসাইজ করা যায় সেই জন্য বসে থাকে, তারাও শুরু করে দিয়েছে ভারতীয় সাপোর্টার যারা। তো সেখানে কিন্তু এবার সেই নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। আর এই কন্ট্রোভার্সির মধ্যেই একটা মিডিয়া হাউস কিন্তু লিটারেলি আর কি জিজ্ঞেস করে আর কি ওই পিচ কিউরেটর লি ফর্টিসকে যে Gautam Gambhir কি বলেছে, অনেক তার মুখ থেকে বার করার চেষ্টা করে, বাট লি ফর্টিস কিন্তু মিডিয়ার সামনে চুপ থাকে। তবে দূরে তাকে কিন্তু বলতে শোনা যায় Gautam Gambhir is a touchy guy, এটা কিন্তু এই ওয়ার্ডটা বলে। বাট সেটা নিয়ে মিডিয়া তাকে ফোর্স করলেও মিডিয়ার সামনে কিন্তু লি ফর্টিস কিছু বলেনি যে Gautam Gambhir কেন অতটা অ্যানিমেটেড ছিল বা তার সঙ্গে কোনো ঝামেলা হয়েছে, সেই জায়গাতে কিন্তু সে চুপচাপ থাকে, কিছু বলে না। এবং তারপর সিদ্ধাংশু কোটক আসে হচ্ছে প্রেস কনফারেন্সে। বাই the way, যদি কারোর সিদ্ধাংশু কোটককে না চিনে থাকো, সে কিন্তু বর্তমান সময়ে ভারতের ব্যাটিং কোচ। তো সেই সিদ্ধাংশু কোটক কিন্তু এসে সেই ঘটনা নিয়ে মুখ খোলে। প্রথমে বলে যে আর কি গ্রাউন্ডসম্যানদের বিহেভিয়ার ঠিকঠাক ছিল না, এবং সেখানে যখন তারা পিচ দেখতে যায় সেই সময় কিন্তু তাদেরকে বারবার বলা হয় যে 2.5 মিটার দূর থেকে পিচ স্টাডি করতে হবে, পিচের সামনে যাওয়া যাবে না। যেটা শুনে ভারতীয় ক্যাম্প রীতিমতো অবাক হয়, কারণ তারা জগার্স পরেছিল, এমন কিছু পরেছিল না যেটা পরে আর কি পিচে গেলে পিচের ক্ষতি হবে। এবং তারই পাশাপাশি সিদ্ধাংশু কোটক বলে ওটা একটা পিচ, কোনো অ্যান্টিক নয়, এবং আমরা যেভাবে দেখতে গিয়েছিলাম সেখানে কোনো রকম ক্ষতির কোনো সম্ভাবনাই ছিল না, বাট তারপরও আমাদের সাথে এরকম আচরণ করা হয়, যেই ব্যাপারটা সেই সময় ভালো লাগেনি আমাদের। এবং পরবর্তীকালে আমাদের এক support staff ice box carry করছিল, মানে বরফের বক্স ক্যারি করে আনছিল, এবং সেই সময় কিন্তু পিচ কিউরেটর তার উপর চিৎকার করতে থাকে, এবং যেইভাবে সে সাপোর্ট স্টাফের সঙ্গে বিহেভিয়ার করে সেটা গৌতম গম্ভীরের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। গম্ভীর সেটা নোটিস করে এবং দেন Gautam Gambhir কিন্তু পিচ কিউরেটরের সঙ্গে কথাবার্তা শুরু করে। তারপর থেকে এই পুরো ব্যাপারটা হয়েছে যেটা সিদ্ধাংশু কোটক বলে, মানে প্রথমে ভারতের সাপোর্ট স্টাফের সঙ্গে আর কি দা ওভালের পিচ কিউরেটর খারাপ ব্যবহার করে, দেন গিয়ে Gautam Gambhir তার সঙ্গে কথাবার্তা বলতে শুরু করে, তাকে গালি দেয় এবং লাস্টে বলে তুমি একটা গ্রাউন্ডসম্যান, তুমি তোমার লিমিটে থাকো, লিমিট ক্রস করো না। এবং এটার কনসিকুয়েন্স কী হয় এই নিয়ে তো আলোচনা আরও বাড়বে, সেটা আমরা বুঝতেই পারছি। সেই দিকে কিন্তু এবার অবশ্যই আমাদের নজর থাকবে। তবে বলাই যায় ফিফথ টেস্টের আগে কিন্তু রীতিমতো আগুন বাড়ছে, কারণ তৃতীয় টেস্টে উত্তেজনা ছিল, বাট তৃতীয় টেস্টের পর থেকে চতুর্থ টেস্টে একটা বড়সড় গ্যাপ ছিল, ফলে মহল কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল। তবে চতুর্থ টেস্ট থেকে পঞ্চম টেস্টের মাঝখানে গ্যাপ মাত্র 3 দিনের, একদিন বাদেই টেস্ট ম্যাচ, তার আগে এরকম কন্ট্রোভার্সি, লাস্ট দিনও কন্ট্রোভার্সি হয়েছে। পঞ্চম টেস্টে কিন্তু উত্তেজনা আরও বেশি থাকতে পারে বলে মনে হচ্ছে। এরপর যদি আমরা কথা বলি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে কিন্তু আজকে অফিসিয়ালি Chandrakant Pandit কে বিদায় জানিয়ে দেওয়া হয়েছে। এবং এটা আমি বারবারই আগে থাকতে বলছিলাম যে Chandrakant Pandit থাকবে না, এটা 100% ধরে রাখতে পারো। ব্রাভোকে নিয়ে এখনও একটু সংশয় আছে, তবে তারও ছেড়ে দেওয়ার চান্স বেশি। তবে এবং আজকে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গিয়েছে, KKR পেজ থেকে বলা হয়েছে Mister Chandrakant Pandit has decided to explore new opportunities and will not continue as head coach of Kolkata Knight Riders. We are thankful for his invaluable contribution, including leading KKR to the Tata IPL Championship in 2024 and helping build a strong, resilient squad. His leadership and discipline have left a lasting impact on the team. We wish him all the very best for the future. তো Chandrakant Pandit কে বিদায় জানিয়ে দিল Kolkata knight riders. এবং Chandrakant Pandit এর পাশাপাশি তার দুই পছন্দের ছাত্র, একজন অজিঙ্ক্য রাহানে, একজন ভেঙ্কটেশ আয়ার, তাদের ভবিষ্যৎ কী হয় সেই দিকেও নজর থাকবে আমাদের। এবং কলকাতা নাইট রাইডার্সের নতুন কোচ কী হবে সেই দিকেও আমাদের নজর থাকবে। একটা খবর আছে, সেটা রাত্রের ভিডিওতে দেবো তোমাদেরকে। এবং তারই পাশাপাশি কিন্তু আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে ভরত অরুণ, যেটা তোমাদের আগেও জানিয়েছি, সেও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে পার্ট ওয়েস হতে চলেছে, মানে KKR ছাড়তে চলেছে। সেটাও হয়তো খুব তাড়াতাড়ি KKR এর তরফ থেকে অ্যানাউন্স করা হবে। টাইমস অফ ইন্ডিয়া থেকে কিন্তু আজকে সেটা রিপোর্ট করে দেওয়া হয়েছে। মানে আগে রিপোর্ট করা হয়েছিল Chandrakant Pandit, ভরত অরুণ দুজনেই KKR ছাড়ছে, এবং তার পরপরই কিন্তু দেখলাম Chandrakant Pandit এর যে এই যে অ্যানাউন্সমেন্টটা, সেটা KKR এর তরফ থেকে কিন্তু অফিসিয়ালি করে দেওয়া হলো। তো এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেওয়ার ছিল। তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।